সাবস্ক্রাইব করুন এডি চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিও আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই সমস্ত রাজ্যবাসী থেকে সমস্ত দেশবাসীদের জন্য পাঁচটি দারুণ সুখবর উঠে এসেছে কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের যৌথভাবে মিলিতভাবে। তো বন্ধুরা আসুন, এই পাঁচটি সুখবর কি আপনারা যদি না দেখেন তাহলে আপনারা কিন্তু অনেকটা পস্তাবেন এবং অনেকটা আফসোস করবেন এবং হয়তো আপনারা এই থেকে বঞ্চিত হতে পারেন। তো অবশ্যই আপনাদের জানতে হবে এই পাঁচটি সুখবর কি, তার জন্যই আমি ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, কেননা এই ভিডিওটি হতে চলেছে আপনাদের জন্য দারুণ একটি সুযোগ এবং টার্নিং পয়েন্ট। তো আসুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকবে একটি বেল আইকন, সেটাকে অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। তো বন্ধুরা, প্রথম যে আপডেটটি রয়েছে সেটি হলো জেনারেলদের জন্য সংরক্ষণের বিল পাশ রাজ্যসভায়, চড়া কেন্দ্রের হাসি। হ্যাঁ বন্ধুরা, জেনারেলদের জন্য যে দশ শতাংশ সংরক্ষণ দেওয়া হয়েছে সেটি কেন্দ্রীয় সভায় পাশ হওয়ার পর এবার পাশ হচ্ছে রাজ্যসভায়। মঙ্গলবার সহজেই পাশ হয়ে গিয়েছিল আর্থিকভাবে পিছিয়ে থাকা উচ্চবর্ণের জন্য দশ শতাংশ সংরক্ষণ বিল। এবার রাজ্যসভাতেও পাশ হয়ে গেল এই বিল। নিঃসন্দেহে এই বিল পাশ হওয়াতে মোদী সরকারের একটা বড় জয় পেল লোকসভা ভোটের আগেই। সরকারি এখানে চাকরি ও শিক্ষা প্রতিষ্ঠানের দশ সংরক্ষণ দশ শতাংশ সংরক্ষণের সিদ্ধান্ত দেওয়া দেওয়া নিয়েছিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। লোকসভার পরে রাজ্যসভাতে এই বিল পাশ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা জানতে পারলেন এখানে যে জেনারেলদের জন্য যে দশ শতাংশ সংরক্ষণ দেওয়া হবে চাকরির ক্ষেত্রে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সংরক্ষণের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু দুটি কেন্দ্রসভা এবং লোকসভাতেই কিন্তু এই বিল পাশ হয়ে গেছে। তো আপনাদের জন্য একটি দারুণ সুখবর। তো এটি ছিল প্রথম আপডেট এবং অবশ্যই দ্বিতীয় আপডেটটি শুরু করবো। এভাবে কিন্তু পাঁচটি আপডেট আমি দেখাবো। তার আগে আরেকটি কথা আমি বলবো, অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কেননা আপনারা যদি লাইক না করেন তাহলে আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে আনতে অনুপ্রাণিত হই না। তো অবশ্যই অবশ্যই একটি লাইক করুন। এবং বন্ধুরা আসুন দেখে নিই দ্বিতীয় আপডেটটি কি বলেছে। দ্বিতীয় আপডেটটি বলেছে, জমির মালিকানা পাবেন খাস জমিতে বসবাসকারী উদ্বাস্তুরা, ঘোষণা মমতার, কটাক্ষ দিলীপের। তো বন্ধুরা দেখুন এখানে কি বলেছে, সরকারি খাস জমিতে বসবাসকারী উদ্বাস্তুরা এবার জমির মালিকানা পেতে চলেছে, গোটা রাজ্যই বলবৎ হবে এই নিয়ম। এখানে বলেছে হবিবপুরে প্রশাসনিক বৈঠকে থেকে একথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিনের জন্য নদিয়া জেলা সফরে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নদিয়ার হবিবপুরে ছাতিমতলার প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গে বৈঠকে তিনি ঘোষণা করেন, গোটা রাজ্যের সরকারি খাস জমিতে বসবাসকারী উদ্বাস্তুরা এবার জমির মালিকানা পাবে। এর ফলে লোকসভা নির্বাচনের আগে প্রায় দু কোটি মানুষ উপকৃত হবেন বলে আশা প্রকাশ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, এবার যারা উদ্বাস্তুরা রয়েছেন, যাদের জমি নেই, তারা সরকারি জায়গায় বসবাস স্থাপন করেছেন খাস জমিতে, তারা কিন্তু এবার নিজেরাই মালিক হয়ে যাবেন, জমির মালিক না, আপনাদের কিন্তু বাসস্থান কেড়ে নেওয়া হবে না, এটাই কিন্তু বলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা আসুন তৃতীয় আপডেটটি এবার দেখে নিই। তো বন্ধুরা তৃতীয় আপডেটটি হলো, এখানে দেখুন যে ইউনিভার্সাল বেসিক ইনকাম নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে বিজেপি। হ্যাঁ বন্ধুরা, এখানে যে ইউনিভার্সাল বেসিক ইনকাম যে কেন্দ্র সরকারের চালু করেছিল, ইউনিভার্সাল বেসিক ইনকাম নিয়ে একটি সিদ্ধান্ত নিতে চলেছিল, যেখানে কৃষক ভাইরা রয়েছেন এবং যারা বেকার রয়েছেন সমস্ত দেশবাসীরা, তাদের কথা ভেবে কিন্তু এই ইউবিআই ইউনিভার্সাল বেসিক ইনকাম নিতে চলেছিল এবং বলেছে ফেব্রুয়ারির শুরুতেই কিন্তু এটি লাগু হবে। যদি লাগু হয়ে যায় তাহলে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাবেন প্রতি মাসে পঁচিশশো টাকা করে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক, এই নিয়ম যদি লাগু করা হয় কেন্দ্র সরকারের তরফ থেকে আপনারা পেয়ে যাবেন প্রতি মাসে কিন্তু পঁচিশশো টাকা করে। তো বন্ধুরা এখানে বলেছে ফেব্রুয়ারি মাসের এক তারিখ, দেখুন এখানে অন্তর অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করতে চলেছে অর্থমন্ত্রী অরুণ জেটলি। উচ্চবংশ মানে হচ্ছে উচ্চবর্ণ সংরক্ষণ বিল নিয়ে মানুষকে বিভ্রান্ত করেছে বিরোধীরা। আধিকারিকরা জানিয়েছেন এই বাজেট গ্রামীণ এলাকায় অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া পড়া যে শ্রেণী রয়েছেন এবং কৃষি কৃষক যে শ্রেণীর সমস্যার ওপর বড় একটি ঘোষণা না হতে পারে। যারা কৃষক রয়েছেন, মধ্যবর্তী রয়েছেন এবং নিম্নবর্তী শ্রেণী রয়েছেন, তাদের জন্য কিন্তু এই যে ইউনিভার্সাল বেসিক ইনকাম ইউবিআই, তিনি একটি বিরাট উপকৃত হবেন এবং বিরাট কিন্তু একটি পদক্ষেপ নিতে চলেছে কেন্দ্র সরকার, যার ফলে যারা পিছিয়ে পড়েছে তাদের কিন্তু বিরাট উপকৃত হতে চলেছে। তো বন্ধুরা এটি ছিল তৃতীয় নাম্বার আপডেট। অবশ্যই আসুন দেখে নিই নেক্সট আপডেটটি কী বলেছে। তো নেক্সট আপডেটটি বলেছে দেখুন, আধার মে নাম পাতা বদলাওয়া বদলানা হুয়া, এখানে বলেছে দেখুন যে মেহেঙ্গা আব দেনে হোগা ইতনি কিমত। হ্যাঁ বন্ধুরা, যারা আধার কার্ড নতুন বানাবেন এবং আধারে আপনাদের নাম বা আপনাদের ঠিকানা যদি ভুল এসে থাকে, আপনারা যদি সেটাকে চেঞ্জ করতে চান বা এডিট করতে চান, তাহলে কিন্তু আপনাদের এখানে বেশি টাকা কিন্তু খরচ করতে হবে। এখানে কিন্তু ভারত সরকার থেকে নিয়মটি চলে এসেছে, আধার কার্ড যদি আপনারা নতুন বানাতে চান সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আপনাদের চার্জ নিতে হবে, দিতে হবে এবং যদি আপনার ঠিকানা, নাম, আপনার অ্যাড্রেস এগুলো যদি আপনারা ঠিক করতে চান অবশ্যই আপনাদের পঞ্চাশ টাকা দিতে হবে, যেটা আগে ছিল তিরিশ টাকা থেকে পঁচিশ টাকা। তো অবশ্যই এটি একটি এখানে যে আপডেটটি দিয়েছে সেটি একটি দুঃখ মানে দুঃসংবাদ, কেননা এখানে আগে ছিল কম টাকা, এখন কিন্তু বেশি টাকা নেওয়া হবে আধার কার্ডের ক্ষেত্রে। তো বন্ধুরা আসুন নেক্সট আপডেটটি এবার দেখে নেব আমরা। নেক্সট আপডেটটি সমস্ত দেশবাসীর জন্য এবং যারা ইন্ডিয়ান এবং যারা ভারতীয় তাদের জন্য। দেখুন এখানে কি বলেছে, বিশ্ব ব্যাংক বলেছে এগোচ্ছে ভারত, পিছিয়ে চীন। হ্যাঁ বন্ধুরা, এখানে যে বিশ্ব ব্যাংক রয়েছে দেখুন কি বলেছে, নতুন বছরে হু হু করে বাড়বে ভারতের জিডিপি। আগামী দু বছরের অর্থনীতি থেকে ভারতকে পিছিয়ে পিছনে ফিরে তাকাতে হবে না, এমনই সম্ভাবনার কথা জানালো বিশ্ব ব্যাংক। যদি বন্ধুরা এরকমই হয়ে যায় তাহলে কিন্তু আমাদের যে অর্থনৈতিক সমস্যা রয়েছে সেটা কিন্তু অনেকটা দূর হয়ে যাবে। দু হাজার আঠেরো উনিশ অর্থবর্ষে ভারতের জিডিপি বৃদ্ধি হবে তিন পয়েন্ট সাত পয়েন্ট তিন শতাংশ, আর আগামী দু বছরে বৃদ্ধি হবে পাঁচ পয়েন্ট সরি সাত পয়েন্ট পাঁচ শতাংশ। অদূর ভবিষ্যতে ভারত বিশ্বের সবথেকে অগ্রগতিশীল অর্থনীতি হিসাবে থাকবে, থাকবেই বলে জানিয়েছে বিশ্ব ব্যাংক। দেখুন বন্ধুরা, এটি একটি দারুণ সুখবর, কিন্তু এখানে জিডিপি বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যেটা অর্থনীতির প্রভাব পড়েছে আমাদের ভারতবর্ষে সেটা কিন্তু অনেকটা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, যারা আমরা ভারতীয় তাদের জন্য এটি একটি দারুণ সুখবর। তো বন্ধুরা, এই ভিডিওর মধ্যে, এই আপডেটটির মধ্যে আপনারা পেয়ে গেলেন সমস্ত পাঁচটি দারুণ সুখবর। যদি ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং যারা নতুন আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের এবং বান্ধবীদের সবাইকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় ভিডিওটিকে শেয়ার করে জানিয়ে দেবেন। এবং বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো ধন্যবাদ বন্ধুরা আমাদের এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।